মুখ্যমন্ত্রীকে মানবিক বলে একটা দাগিয়ে দেবার বা উচ্ছ্বসিত প্রশংসা করার এই মনোভাবটা যারা করছেন তারা আসলে বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রীর অমানবিক চেহারাটা ধরা পড়ে গেছে। চিটফান্ডেও ধরা পড়ে গেছিল, যা গেছে তা গেছে, চিটফান্ডেও ধরা পড়ে গেছিল। সাধারণ গরিব মানুষ তাদের সর্বনাশ করার ব্যবস্থা করেছে যারা তাদের পাশেই মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী প্রতারকদের পাশে, চিটফান্ডেও ধরা পড়ে গেছিল। এখানেও তো তাই। উনি বলছেন এই কিছু একটা করে ঠরে কিছু একটা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করছিল না, ওরা তো চায়নি। ওরা যারা যোগ্য তারা তাদের কাজ, সেই কাজটা আপনি ধ্বংস করেছেন। আপনি যোগ্য অযোগ্য ভাগটা করেননি। চাকরির জন্য যাদের টাকা দিতে হয়েছে দুর্নীতি, তাদেরকে সরিয়ে রেখে যারা যোগ্য তাদের কাজের ব্যবস্থা আপনি করতে চাননি, করতে পারেননি, করেননি। এবং আপনার মানে অসভ্যতা এবং অমানবিকতা আজকে মানুষকে বিপদে ফেলেছে। যারা যোগ্য তারাও অ্যাজ if যেন আপনার দিকে তাকিয়ে বসে থাকতে হবে আপনার ভিক্ষা পাত্র হাতে নিয়ে, হতে পারে না এটা। কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না। শাসক দলের জন্য একরকম, শাসক দল না হলে আরেক রকম। মহেশতলার জঘন্য ঘটনার পর আজকে যখন মিছিল করতে গেছে কল্লোল মজুমদার সহ বাম এবং ইত্যাদি গ্রেপ্তার করেছে, টানতে টানতে পুলিশ নিয়ে গেছে। কেউ প্রতিবাদ করতে পারবে না, অসভ্যতা করবে সরকার, পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ সব ঘটনা ঘটতে দিয়েছে। আজকে মিছিল করতে দেবে না, পুলিশ সক্রিয়। আবার ওদিকে সুকান্ত মজুমদার কারোর সঙ্গে দেখা করবেন কোনো এক ডাক্তার, তিনি লন্ডনে মুখ্যমন্ত্রীকে কিসব নাকি বলেছিলেন, তার সঙ্গে দেখা করতে যাবে বলে সুকান্ত আটক। তাহলে পুলিশের বাব্বাবন্ত করার পর, অসভ্যতা চূড়ান্ত করার পর অনুব্রত মণ্ডল কলকাতায় আসলেন, তৃণমূলের যে নেতারা তার সঙ্গে দেখা করলেন তাদের আটক করা হয়নি কেন? তৃণমূলের জন্য এক আইন, বিরোধীদের জন্য আরেক আইন, এটা হচ্ছে নাকি? আইনের কোনো শাসন নেই, শাসকের আইন চূড়ান্ত অসভ্যতা চলছে আমাদের রাজ্যে প্রতিদিন, প্রতিটি ক্ষেত্রে। যে কোনো বিরোধী, যে কোনো প্রতিবাদী, তাদের ক্ষেত্রে সরকার খুব অসভ্য আচরণ করছে, অগণতান্ত্রিক আচরণ করছে। শাসক হলে একরকম, বিরোধী হলে আরেক রকম। তৃণমূলের পক্ষ থেকে বা তাদের মনোনীত পছন্দের উকিলদের পক্ষ থেকে আজকেও কোর্টে কিন্তু যা বলা হয়েছে সেটা আদালত অবমাননার সামিল, সেটা সাংবিধানিক বিধি ব্যবস্থাকে বানচাল করার সামিল, সেটা জুডিশিয়ারি তাকে খারিজ করার মনোভাব। এবং এই মনোভাব আমরা দেখেছিলাম, বিচারপতিকে পছন্দ হয়নি অতএব তার বিরুদ্ধে কোর্টে এসে বিক্ষোভ করা, বিচারপতির রায় পছন্দ হয়নি, ওদের পছন্দ মতো রায় হয়নি, তার বাড়িতে গিয়ে পোস্টার লাগানো, চূড়ান্ত অসভ্যতা করেছিল। এখন বলছে প্রেডিক্টেবল চেয়ারে কে বসে আছেন সেই বুঝে নিয়ে কোর্ট ইত্যাদি ইত্যাদি, এটা চূড়ান্তভাবে জুডিশিয়ারিকে অসম্মান করা তার সামিল। বোঝা উচিত ছিল কোটি কোটি টাকা খরচ করে উকিল ব্যবস্থা করে দেওয়ার পরেও সরকার একটার পর একটা কেসে হারছে, কারণ সরকার বেনামি, বেআইনি, বেঠিক টাকার খেলাতেই যুক্ত। নিজেদের অপরাধের জন্য মানুষ ভুগছে, আর আজকে জুডিশিয়ারির দিকে আঙুল তুলছে রাজ্যের সরকার এবং শাসক দল। মুখ্যমন্ত্রী এমনভাবে তার সরকার পরিচালনা করছেন যেটা আইনের শাসন তাকে ভরসা করতে চায় না। শাসকের নিজস্ব আইন বেআইনি, বেঠিক, আইন বিরুদ্ধ, নীতি নিয়ম সব জলাঞ্জলি দিয়ে চোরেদের প্রশ্রয় দেওয়া। ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো মুখ্যমন্ত্রী অপরাধে। বাক committee, single bench, division bench, Supreme Court, single bench, division bench, সবকিছুর পরেও বেআইনি কাজ করেছেন। একই রকম ভাবে ওবিসি জোর ধাক্কা খেলেন। বাবা বলে সব আইনি তো অসুবিধা হয়নি, হঠাৎ বেআইনি কাজ করতে গেলেন কেন? সুপ্রিম কোর্টে রয়েছে তা সত্ত্বেও একটা নিজের মতো করে লিস্ট বার করে দিয়ে চালু করলেন কেন? ভাব দেখালেন এমন যেন ভর্তির প্রক্রিয়াকে বন্ধ করে দিয়েছে কোর্ট। কখনো কোর্ট বন্ধ করেনি। প্রাইমারি ছত্রিশ হাজার বছরে বছরে চাকরি নেননি, পরীক্ষা দেননি, চাকরি দেননি। এখানেও এমন প্রশ্ন উঠছে। আমি মুখ্যমন্ত্রীকে বরং বলবো বরাবর বেআইনি কাজ করছেন, দয়া করে প্রাইমারিতে যারা চাকরি করছে তাদের সবাইকে বিপদে ফেলবেন না। চালের সঙ্গে কাকড়টাকে আলাদা করে দ্রুত লিস্ট পাবলিকলি প্রকাশ করুন, কারা যোগ্য কারা অযোগ্য। তাহলে যোগ্যরা বেঁচে যায়। তাহলে প্রাইমারির এই চাকরির অসভ্যতা আপনার, তাতেও কিন্তু সাধারণভাবে যোগ্য ছেলেমেয়েরা বিপদে পড়বে। এটা হওয়া উচিত হবে না। দ্রুত ব্যবস্থা নিন। মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা আইনি পরামর্শ দেন তারা তো জানেন যেটা বেঠিক, অযৌক্তিক এবং বেআইনি হয়ে যাবে। সুপ্রিম কোর্ট বলেছে, হাইকোর্ট বলেছে, তখন মুখ্যমন্ত্রী অথবা সরকারের যা করা উচিত ছিল তারা করেননি। এবং তারপরে হঠাৎ ভাতা দেবার নাম করে উনি জানেন যে এটা আসলে চ্যালেঞ্জ হলেই এটা আটকে যাবে। She is playing to the gallery. তোমাদের জন্য আমি চেষ্টা করেছিলাম কিন্তু হলো না, এটা আমার দোষ নয়। উনি জানেন যাতে না হয় তার মতো করেই উনি ব্যবস্থা করেছেন। আসলে উনি যোগ্য অযোগ্য ভাগ করে যদি চলতে চাইতেন, যদি চলতে পারতেন, সেটা চলার যোগ্যতা ওনার হয়নি। কেননা চাকরি চোরেদের পাশেই উনি থেকেছেন। উনি জানেন যে এটা খারিজ হয়ে যাবে। She is playing to the gallery, লোক দেখানোর জন্য করছেন, বাস্তবে সমাধানের কোনো মনোভাব ওনার নেই।